হ্যালো গাইস, সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমি আবার চলে এসেছি আজকে লাইভে। তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস, সবাই কোথায় গেলে? কালকে লাইভে আসতে পারিনি, কেননা কালকে বাড়ি ছিলাম না, কালকে এক জায়গায় গেছিলাম ঘুরতে। আগে সবাই লাইভে আসো, তারপরে বলবো কালকে কোথায় গেছিলাম। ঠান্ডা লেগে গেছে খুব। কালকে অনেক রাতে প্রায় বাড়ি ঢুকেছি, প্রায় 9টা 9:30 নাগাদ আমরা বাড়ি ঢুকেছি। কালকে এক জায়গায় গেছিলাম। তো আগে তোমরা সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, তারপরে বলবো। तो गाइस जो जो लोग देख रहे हो मेरे लाइव को, जल्दी से लाइक करो एंड कहाँ से देख रहे हो जल्दी जल्दी से बताओ। তো গাইস সরি মিউট করেছি, আমি একটা দরকারি কথা বলছিলাম যেটা তোমাদেরকে শোনানো যেত না, তো তার জন্য একটু মিউট করেছিলাম গাইস, কেউ কিছু প্লিজ মনে করো না।
তো ভাই সবাই চটপট করে জলদি জলদি এসে কমেন্ট করো কোথা থেকে দেখছো। আমি আর একটু আগে ঘুম থেকে উঠলাম, তা 3টা 3:30 নাগাদ ঘুমাইছিলাম, 5:30 নাগাদ উঠলাম, 5:30 না 5টা কত নাগাদ উঠেছি যেন, পুজো সন্ধ্যে দিলাম। তো গাইস যে দেখছো সে একটু কমেন্ট করে বলো কোথা দিয়ে দেখছো, লাইক করে দাও লাইফটাকে। जो लोग देख रहे हो वो बताओ कहाँ से देख रहे हो एंड लाइव को लाइक कर दो जल्दी जल्दी से, एक लाइक कर दो जल्दी जल्दी से। এই দেখো আমি একা একা মেহেন্দি পড়েছিলাম, ভালো লাগছে এই একটা। তো গাইস যারা যারা দেখছো প্লিজ লাইক করো, আর কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো। तो जो लोग देख रहे हो प्लीज़ कमेंट करो कहाँ से देख रहे हो एंड लाइक कर दो जल्दी जल्दी से। जो लोग नया हो वो चैनल को सब्सक्राइब करना और वीडियो को पूरा देखना। हेलो भाभी जी, गुड इवनिंग। गुड इवनिंग भैया, आप कैसे हैं? अगर आप मेरे लाइफ पर नया हो तो प्लीज़ लाइफ को एक लाइक कर दो। जन्नत जन्नत हाय हाय हाय, जल्दी जल्दी से सब लोग लाइक कर दो। एंड कहाँ से हो ये बताओ। संजू सिंह दुर्वार। तो जन्नत संजू सिंह प्लीज़ अगर आप लोग मेरे चैनल पर नया हो तो प्लीज़ जल्दी जल्दी से सब्सक्राइब करो मेरे चैनल को और वीडियो को पूरा देखना और लाइक कर दो जल्दी जल्दी से, और कमेंट करो आप कहाँ से बोल रहे हो। Like subscribe done, thank you. तो भैया आप कहाँ रहते हो? मैं बहुत दिनों बाद लाइव आई हूँ। परसों आई थी और आज आई, क्योंकि मैं पिछले 6-7 महीने से मैं लाइव नहीं कर रही हूँ, टाइम नहीं मिलता था इसलिए। तो मैं बस परसों लाइव आई थी, कल नहीं आ पाई क्योंकि कल मैं घूमने गई थी इसलिए। तो आज फिर से आई मैं लाइव में। तो गाइस वो जो लोग देख रहे हो प्लीज़ कमेंट करो कहाँ से देख रहे हो एंड लाइक कर दो जल्दी जल्दी से। मैं मध्य प्रदेश से हूँ जी, मध्य प्रदेश, अच्छा। तो गाइस जो जो लोग देख रहे हो लाइव को प्लीज़ जल्दी जल्दी से लाइक करो एंड कमेंट करो कहाँ से हो। अगर नया हो तो प्लीज़ सब्सक्राइब करना, अगर हमारा वीडियो अच्छा लगे तो प्लीज़ सब्सक्राइब करके जाना और बेल आइकन को ऑल कर देना। তো সবাই একটু চটপট চটপট করে একটুখানি কমেন্ট করো সবাই কোথা থেকে দেখছো, जल्दी जल्दी सब लोग लाइक कर दो। तो गाइस कहाँ हो आप सब लोग, जल्दी जल्दी से सब लोग प्लीज़ कमेंट करो, लाइक कमेंट शेयर करो। अगर नया हो तो सब्सक्राइब भी करना।
হরিদপুর বোয়ালমারি, বোয়ালমারি কি ফরিদপুর বোয়ালমারি। আচ্ছা, এখানে কি আপনার বাড়ি? তো ভাই আপনার নামটা একটু বললে ভালো হতো। आप कहाँ से हो? मैं वेस्ट बंगाल पूर्व बर्धमान से हूँ। তো ভাই তুমি কি B2K আলম? তো ভাই তোমার নামটা একটু বলো, আর তুমি যদি নতুন হও প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। तो गाइस जो जो लोग मेरे चैनल पर नया हो प्लीज़ प्लीज़ जल्दी जल्दी से सब्सक्राइब कर दो मेरे चैनल को। एंड जो जो लोग मैं पहले से सब्सक्राइब किए हुए थे वो लोग कमेंट करो एंड लाइक करो जल्दी जल्दी से। जो जो लोग नया हो वो सब लोग लाइक करना, कमेंट करना, शेयर करना, सब्सक्राइब करना मेरे चैनल को। আল আমলি খান, আচ্ছা আল আমলি খান। তো ভাই তোমার বাড়িটা কোথায়? যেখানে বললে জায়গাটা না আমি চিনি না ভাই। তুমি যদি প্লিজ আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দাও প্লিজ প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও। খুব ঠান্ডা লেগে গেছে। কালকে আসলে আমি বাড়ি ছিলাম না, কালকে গেছিলাম বোলপুর শান্তিনিকেতন পৌষ বা উৎসবের মেলাতে, ওখানে গেছিলাম। তো ওখান দিয়ে আমরা বেরিয়েছি প্রায় কালকে সকাল 8টা 8:30 নাগাদ কালকে বাড়ি দিয়ে আমরা বেরিয়েছি ওখানে যাবো বলে। প্রথম ট্রেনটা মিস করেছি, 7, 8, 8:30টার ট্রেনটা প্রথম মিস করেছি। তারপরে 9টা কত লোকালটা ছিল ওইটাতে, এক্সপ্রেস ছিল ওইটাতে গেছিলাম। তো গেলাম, ভালো মজা হলো। কে ইমোজি দিচ্ছ ভাই? নামটা বলো প্লিজ, যে ইমোজি দিচ্ছ। ওখানে গেছিলাম, তো যাওয়ার পর এত ভিড় ছিল ট্রেনে, মানে কোথাও বসার তো জায়গা ছিলই না, বেশিক্ষণ লাগেনি যেতে, পৌঁছে গেছিলাম। ওখান থেকে বোলপুর নামলাম, বোলপুর থেকে গেলাম, ওখানে যে মেলাটা হয় মেলা ঘুরলাম, মেলা ঘুরে কিছু কিনিনি, কারণ ওটা মেলা না শপিং মল বোঝা মুশকিল হয়ে গেছিলো। একটা যে ঘরে যে ঝোলায় টুং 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 করে আওয়াজ হয়, ওগুলোর দাম 350 টাকা, আর বাইরে 150-200 টাকা করে বিক্রি হয়, 350 টাকা ওগুলো। তো নিলাম না। আমরা যে নর্মাল হ্যান্ডলুম শাড়িগুলো পরি ওগুলো খুব জোর কত হবে, 300, 350, 650, 700 টাকা করে করে দাম। তো কিচ্ছু কিনিনি ওখানে গিয়ে। তারপরে ওখান থেকে গেলাম হচ্ছে সোনাঝুরি হাট, ওখান থেকে বসে সোনাঝুরি শান্তিনিকেতনে, ওখানে গেলাম। ওখানে গিয়ে প্রচুর সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু এত দাম, এত দাম, একটু অতিরিক্তই দাম। হ্যাঁ, 250-র জিনিসটা 350, 400 হয়, ঠিক আছে, 700, 800 অতিরিক্ত দাম। ওটা একটা শপিং মল বলতে হবে আমাদেরকে, এমন একটা। তোর জন্য কালকে কোনো লাইভে আসতে পারিনি, ওর জন্য। কালকে বাড়ি ঢুকেছি তখন প্রায় বাজে 9টা, 9:30 বাজে বাড়ি ঢুকেছি কালকে।
তো গাইজ এই যে দেখছো, প্লিজ লাইক করো, কমেন্ট করো। বৌদি আপনার বাড়িওয়ালা কোথায়? আমার বাড়িওয়ালা বাড়ি নেই, আমার বাড়িওয়ালা কাজে গেছে, এখন আসবে মনে হয়। ও আছে কি বার? আজকে শনিবার 28 তারিখ, 29, 30, মানে রবি, সোম, মঙ্গলবার, মঙ্গলবার বাড়ি আসবে, মানে 30 তারিখ বাসে চাপবে, 31 তারিখ নেমে যাবে বাড়ি, মানে বাড়ি চলে আসবে। ও তো এখানে নেই, উড়িষ্যা গেছে, চলে যাবে না, 1 জানুয়ারির আগে আসবে, মজা হবে। আমার বাড়িওয়ালা বাড়ি নেই গো ভাই, বাড়িওয়ালা গেছে 24 তারিখে। 25, 26, 27, 28, চারটা দিন হচ্ছে আমার বাড়িওয়ালা বাড়ি নেই। গাইস লাইট প্রবলেম ওখানে, ওরা বাইরে আসলে আমরা এখানে একটা আমাদের বাড়ির সামনে তো মাঠ, যারা তুমি যদি আমার পুরনো সাবস্ক্রাইবার হও তাহলে তুমি জানো আমি আগেও লাইভ করেছি। আমার বাড়ির সামনে মাঠ রয়েছে একটা বড়, ওইখানে এখন তো ফাঁকা, ধান টান কাটা হয়ে গেছে, পুরো পরিষ্কার মাঠটা এখন। তো ওখানে এখন র্যাকেটের কোর্ট বানানো হয়েছে, জাল ঠাল টাঙিয়ে, লাইট টাঙিয়ে। তখন হুক মারছে, যেহেতু লাইটটা জ্বালাতে হবে তো হুক মারতে হবে, হুক মারছে, হুক মেরে ওখানে লাইট জ্বলবে, র্যাকেট ম্যাকেট খেলা হয়ে যাবে, লাইট খুলে নেবে, হুক খুলে দেবে, ব্যাস কাজ শেষ, এইটুকু কাজ। আর কালকে এতটা হাঁটা পথ না ওখানে, মানে হেঁটে ঘুরলে তো বেশি মজা ওখানে। আমি আসবো নাই কি? আমি আসবো না মানে আসবো নাই মানে বুঝলাম না ভাই, একটু ভালো করে যদি বলতে বুঝতে সুবিধা হতো। আর গাইজ তোমাদের সবাইকে বলছি, তোমাদের চ্যানেল ফুল মনিটাইজ হয়ে গেছে, তো যারা যারা নতুন আছে আমাদের চ্যানেলে ওদের সবাইয়ের জন্য গুড নিউজ, আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। আর আমার গুগল অ্যাডসেন্স চলে এসছে। তো আলাম আমিন খান, তো ভাই তুমি কি লিখেছো এটা বুঝতে পারলাম না। আমি আসবো নাই এর মানেটা কি গো, একটু বললে সুবিধা হতো বুঝতে আমার। तो जो जो लोग मेरे चैनल पर नया हो वो सब लोग मेरे वीडियो को देखो, अगर अच्छा लगे तो सब्सक्राइब करना, कमेंट करना और बेल आइकन को ज़रूर ऑल कर देना और लाइव को लाइक कर देना, जल्दी जल्दी से लाइक कर देना। আমি আসবো। কোথায় গেলে গাইস সবাই? চল জলদি জলদি সে আসো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ঘুম পেয়ে গেছে। কালকে আমি বাড়ি এসেছি তখন তো 9টা 9:30 বাজে বাড়ি ঢুকেছি। বাড়ি এসে বিছানার অবস্থা খুব খারাপ করে গেছিলাম যখন এসেছিলাম, মানে বেরিয়েছিলাম। কি আপনাদের বাসায় আসবে?
আপনাদের বাসায় আসবে না মানে বুঝলাম না, মানে আমার যে বর ও আসবে তো, ও তো এখানেই আসবে। মানে আমি কালকে যখন গেছি পুরো বিছানার অবস্থা তো পুরো খারাপ, দু তিনটে ড্রেস বের করেছি যে কোনটা পরবো কোনটা পরবো করে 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 বের করেছিলাম। তো লাস্টে পড়ে গেছে একটা জিন্সটার টপ শার্ট একটা, শীতকালে কমফোর্টেবলভাবে গেছি ঘুরতে আমি। তো বাড়ি এসে 9টা 9:30 বাজে তখন এসছি, এসে নিজের ড্রেস ফ্রেস চেঞ্জ করে হাত মুখ টুক মেকআপ ফেকআপ সব তুলে বিছানা গুছিয়ে টুছিয়ে আমি আমার ননদ দুজন মিলে বিছানা গুছিয়ে কাজকর্ম করে খেয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতে তখন 10টা 10:30 বেজে গেছে। এবার শুয়ে আমি, ও আমরা ফোন করবে, ফোনে কথা বলি তারপরে ঘুমাই। ও ফোনে লাইনে রেখেছে, ও রুমে গেছে, তো মেলা করে ওর সাথে। তো ওখান রুমে গেল, রুমে গিয়ে খেলো, খেয়ে দিয়ে তখন বাজে প্রায় 12টা। আমি ততক্ষণ ফোন দেখছিলাম, শুয়ে শুয়ে লাইনে ছিলাম। ওখান থেকে খেয়ে আমার সাথে কথা বলতে বলতে দোকানে গেল, দোকানে গিয়ে ভিডিও কল করেছিল আমারে। আর ভিডিও কলে ফোনটা আমি রেখেছি কানে, আমার হেডফোন লাগিয়ে ফোন সাইডে রেখে আমি ওইভাবে কথা বলতে বলতে তখন ঘুমিয়ে পড়েছি। আর গাইজ একটু দাঁড়া, একটা ফোন এসছে। বলতাম ভিডিও কলে রেখে আমি ঘুমিয়ে পড়েছি, ও ঘুমিয়ে পড়ে, ও আর ফোন কাটেনি, ও লাইনে রেখে ঘুমিয়ে পড়েছে। আমি বলছিলাম আমি যদি ঘুমিয়ে, আমি ওরা বলেই দিয়েছি যে আমার প্রচুর ঘুম পাচ্ছে, আমি কথা বলতে আর পারছি না। ও বললো যে ঠিক আছে কেটে দে, আয় না তুই বিছানা করে না তারপরে কেটে দেবো, ওখানে একটু 5 মিনিট কথা বলবো তারপরে কেটে দেবো। ওই করে আমি যে দেখাচ্ছে আমি ঘুমিয়ে পড়েছি, ও শয়তানি করে ফোনটা আরও কাটেনি। আমার কানে ওরম হেডফোন লাগানো, ফোন আমি সাইডে রেখে আমি ঘুমায় পড়েছি কখন। এবারে সকালে সকালে যখন আমি ঘুম থেকে উঠি তখন প্রায় বাজে ওই 8টা 7:45 কি 8টা এরকম সামথিং কিছু বাজে। আমি ঘুম থেকে উঠে আমি এক ঘুমে পুরো রাতে মাঝরাতে কোনো জায়গায় ঘুম ভাঙেনি আমার, এক ঘুমে পুরো 8টা 7:45 নাগাদ আমি উঠেছি। উঠে আমি দেখি আমার কানে হেডফোন, আমার নেটও অন রয়েছে, ফোনও ওইভাবে পড়ে রয়েছে আমার। সেই উঠে আবার হেডফোন খুলি, নেট অফ করি। আমার ফোনে রিচার্জ নেই, আজকে রিচার্জ শেষ হলো 4টে নাগাদ। আমি আমার ননদের ফোনে হটস্পট নিয়েছি, তো এখন হটস্পট নিয়ে করছি আমি, একটু পর রিচার্জ করে দেবে। মজা। তো ভাই সরি, আমার নেটওয়ার্কটা না খুব প্রবলেম করছে, তো ওর জন্য একটু অসুবিধা হচ্ছে। আমার নেটওয়ার্কটা প্রচুর পরিমাণে প্রবলেম করছে গাইজ। গাইজ সরি, কিছু মনে করো, আমার নেটওয়ার্কটা প্রচুর প্রবলেম করছে।